আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ইসলামিক ভাই ও বোনেরা, কালো জাদু নষ্ট করতে কোন দোয়াটিকে পাঠ করতে হয়, কোরআনের কোন সূরার কোন দোয়াটিকে পাঠ করতে হয়, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে জানাবো। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। তো চলুন আজকের আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে কোন দোয়াটিকে পাঠ করলে, কোরআনের কোন সূরার আয়াতটিকে পাঠ করলে দুনিয়ার সমস্ত কঠিন থেকে কঠিন কালো জাদু নষ্ট হয়ে যাবে। জি হ্যাঁ প্রিয় দর্শক, আজকের এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দোয়াটিকে পাঠ করতে পারলে জাদু যেমনই হোক না কেন, যত কঠিন ও ভয়ঙ্কর জাদু হোক না কেন, সমস্ত জাদু আপনার এই দোয়ার সামনে পরাজিত হবে, হার মানবে। তাই অবশ্যই এই দোয়াটিকে পূর্ণ বিশ্বাস ও ইয়কিনের সাথে আপনি যদি পাঠ করতে পারেন, আপনার পরিবার পরিবর্গর মানুষের মধ্যে কাউকে যদি কালো জাদু করা হয় আর সেই কালো জাদুকে যদি আপনি ভাঙতে চান বা নষ্ট করতে চান, তাহলে এই দোয়াটিকে অবশ্যই কিন্তু আপনি পাঠ করবেন। দোয়াটিকে দিনে যে কোনো সময়ে আপনি পাঠ করতে পারেন, তবে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও ইয়কিন রেখে এই দোয়াটিকে পাঠ করবেন। ছোট্ট দোয়াটি হলো, ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন। আমি স্ক্রিনের মধ্যে লিখে দেবো, চাইলে আপনারা দেখে দেখে পাঠ করতে পারেন। এই দোয়াটিকে পাঠ করে আপনার যে পরিবারের মানুষের উপরে কালো জাদু করা হয়েছে তার শরীরে দম করবেন, তাহলে ইনশাআল্লাহ সমস্ত কালো জাদু নষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে সমস্ত খারাপি থেকে হেফাজত করুক, আমিন।